কোরআনের জন্য, ইসলামের জন্য জীবন দেয় যারা, আজ আমার ফিলিস্তিনের ভাইদেরকে হত্যা করা হচ্ছে, বোম মারা হচ্ছে, বোমের সাথে মানুষের লাশগুলো আকাশে ঘুড়ি যেমন উড়ে, ওদের লাশগুলো উঠতেছে। বিনা দলিলেই তারা হলো শহীদ, তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। বাংলাদেশেও যারা বাংলাদেশ স্বাধীন করতে যাইয়া শহীদ হয়েছে, শহীদ আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, এরা সবাই হলো জান্নাতি। জোরে বলেন না আল্লাহু আকবার। বাংলাদেশ স্বাধীন হয়েছে, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সব দলকে দেখা শেষ, একবার কোরআনওয়ালাদেরকে বাংলার জমিনে দেখানো দরকার। কথা বলেন ঠিক কিনা? যে ক্ষমতায় যাক, আমরা চাই কোরআন দিয়ে আমার রাষ্ট্র চলবে, কোরআন ছাড়া আর অন্য কাউকে আমরা চিনি না। কোরআন দিয়ে রাষ্ট্র কি আমরা চালাতে চাই? কারা কারা চান একটু হাত তুলে দেখাও মুসলমানেরা।
তাকবীর।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এক মাস সিয়াম সাধনা করছেন, মনে হচ্ছে না সবাই রোজা রাখছেন। রোজা রাখলে তো ইমান তাজা হওয়ার কথা। আমার ভাইয়েরা, যতদিন বাঁচবো একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র বলেন গোলামি করব কার? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে দুনিয়ার মানুষ সকল, উবুদু, ইবাদত করো তোমরা তোমাদের রবের। একটু জবাব দিয়ে বলেন তো, আমাদের রবের নাম কি? আবার বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। ইবাদত করলে কি লাভ? আল্লাহ বলে, তোমাদেরকে আমি আল্লাহ তাকওয়া দান করব। আরে তাকওয়ার বিনিময়ে বান্দা আল্লাহর জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কারণ রবের গোলামি আমি তো করবই। রব আমাকে দুনিয়াতে পাঠাইছেন, কেউ দুনিয়াতে পাঠায় নাই।
ঠিক।
আওয়ামী লীগও দুনিয়াতে পাঠায় নাই, বিএনপিও দুনিয়াতে পাঠায় নাই।
ঠিক।
পাঠাইছেন কে?
আল্লাহ।
এ জমিন জমিন ছিল না, জমিন বানিয়ে দিয়েছেন কে? এ জমিন ছিল পানি। তাফসিরে ইবনে কাসির পড়ে দেখেন, আল্লাহ যখন মানুষ বানাবেন এই পৃথিবীর মধ্যে, তখন কুদরতি নজর করেছেন, পানির মধ্যে ফেনা হয়েছে, জমিন হয়ে গেছে, পানির জমিন এক জায়গায় থাকবে না। আল্লাহ তখন পাহাড় দিয়া পেরেক মেরে দিয়েছে। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আসওয়াজা। আল্লাহ বলেন, এই মানুষ, পানির মধ্যে আমি আল্লাহ জমিন বানিয়ে দিলাম, পাহাড় দিয়ে পেরেক মেরে দিলাম, পানির জমিন যেন এক জায়গায় থাকে, অন্য জায়গায় চলে যেন না যায়। যে আল্লাহ পানির উপর জমিন বানিয়ে দিতে পারে, বলেন ওই আল্লাহ তাআলা আমাদের বিজয়ের মালা পরাইতে পারেন কি পারেন না? পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, আল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষের দল, ভালো করে শুনে নাও, আনতুমুল ফুকারা, তোমরা সবাই ফকির। এই পৃথিবীতে যত মাখলুক আছে সবাই হলাম আমরা ফকির। কথাটা কার? আরো জোরে বলেন। কারণ কম টাকাওয়ালা ছিল না এই পৃথিবীতে, কম মাস্তানি করে নাই। আল্লাহ তাদের নাম নিশানা এই জমিনের মধ্যে মিশাইয়া দিয়েছে। ফেরাউনের টাকা কম ছিল না, নমরুদের টাকা কম ছিল না, আবু জেহেল বলেন, উতবা শায়বা মুগিরা বলেন, তাদের টাকা পয়সা কম ছিল না। শেখ হাসিনার টাকা কম ছিল না, তাদের নাতিপুতিরা কম ছিল না। আল্লাহ তার নাম এই জমিনের মধ্যে নিশ্চিহ্ন করে দিয়েছে। আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। আল্লাহ বলে, আমি আল্লাহ একাই হলাম ধনী, তোমরা সবাই গরিবের দল। ও গরিব, তুমিও মানুষ, আমিও মানুষ, তোমার ক্ষমতা বেশি, আমার ক্ষমতা কম, কিন্তু মনে রাখবা, মরাবার পর তোমারও জন্য 3.5 হাত কবর, আমারও জন্য 3.5 হাত কবর। বরং বড় লোক, তোমার টাকা বেশি, ক্ষমতা বেশি, মৃত্যুর পরে হাশরের ময়দানে তোমার হিসাবও আল্লাহর কাছে বেশি। মনে রাখো, বড় লোকের 500 বছর আগে গরিব আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। কারণ গরিব ছোট্ট, অন্তরটা বড়। অধিকাংশ বড় লোকের দরজায় গিয়ে ভিক্ষুকরা ভিক্ষা পায় না। কথা বলে না। ঘুমাইতেছেন? আমার দিক তাকান, come to my point. অধিকাংশ বড় লোকের কেসি গেট, পাঁচতলা বাড়ি, 10তলা বাড়ি, সর্বনিম্ন একতলা বাড়ি। মেম্বার যারা হয় তাদেরও বাড়ি একল বিল্ডিং। কথা কয় না? আমাদের দেশের দুইটা পেশা বড় লাভবান। এক নম্বরে হলো পীরগিরি, দুই নম্বরে হলো রাজনীতি। কথা কয় না? রাজনীতি যারা করে, জনগণের পিছন মাইরা কোটি কোটি টাকার মালিক তারা হয়ে যায়। আমরা হলাম কদুর বলদ, আমাদের বিপদে পড়তে হয়, আমাদের মাথা বিক্রি কইরা তারা কোটি টাকার মালিক হয়ে যায়। জোরে বলেন, ঠিক না বেঠিক? ভোটের আগে চান্দু চাচা কইল।